বড় ভাইয়ের বটির কোপে ছোট ভাই নিহত। খুলনার কয়রায় বড় ভাইয়ের বটির কোপে ছোট ভাই নিহত হয়েছেন। এই ঘটনায় অভিযুক্ত বড় ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তিরিশ মে দুপুর দেড়টার দিকে উপজেলার বাগলি ইউনিয়নের উলা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সাহেব আলী উলা গ্রামের মৃত দারাগাজীর ছেলে। অভিযুক্ত বড় ভাই শহীদুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর দেড়টার দিকে শহীদুল তার স্ত্রীকে মারধর করছিলেন। এ সময় সাহেব আলী তাকে থামাতে গেলে প্রথমে শহীদুল তার স্ত্রীকে মারধর করা বন্ধ করলেও পরবর্তীতে সাহেব আলীর উপর চড়াও হন। এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি শুরু হয়। শহীদুল প্রথমে সাহেব আলীকে একটি পাকা দেওয়ালের সঙ্গে ধাক্কা দেন। সাহেব আলী পড়ে গেলে শহীদুল ঘরে ব্যবহৃত বটি দিয়ে তাকে জবাই করে হত্যা করেন। খবর পেয়ে কয়রা থানার O C G M M Imdadul Haque দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। শহীদুলকে বাড়িতে না পেয়ে দুই কিলোমিটার দূরে অভিযান চালিয়ে হত্যাকারী শহীদুলকে গ্রেপ্তার করতে সক্ষম হন পুলিশ। কয়রা থানার O C G M M Imdadul Haque বলেন, কি কারণে তাকে হত্যা করা হয়েছে তার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি, তবে তাকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখা হয়েছে। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে।